অভ্যন্তরীণ নৌপরিবহন কতৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, যেখানে তারা একটি ক্যাটাগরি লস্কর জাতীয় বেতন স্কেল 2015 19তম গ্রেডভুক্ত, বেতন ৮,৫০০ থেকে ২০,৫৭০ টাকা এবং তৎসহ নিয়ম অনুযায়ী প্রদেয় অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। যেখানে আপনারা বয়স 18 থেকে 32 বছর হলে আবেদন করতে পারেন এবং পদ সংখ্যা ৭৩টি। এখানে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার ক্ষেত্রে ডিপিটিসি হতে ১ বছর মেয়াদী কোর্স পাস অথবা SSC pass এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। তো ভিউয়ার্স, বুঝতেই পারছেন, SSC পাশে লস্কর, পদ সংখ্যা ৭৩টি পদে আবেদন। অবশ্যই সার্কুলারটি ভালো করে দেখে নেবেন। এখানে আবেদনের ক্ষেত্রে কিছু শর্তাবলী দেওয়া আছে। বয়স অবশ্যই ১/১/২০২৫ তারিখে প্রার্থীর বয়সসীমা বিজ্ঞপ্তি ৪ নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বয়স নির্ধারণের ক্ষেত্রে আবেদনের শেষ তারিখের মধ্যে সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ প্রজ্ঞাপন অধ্যাদেশ প্রযোজ্য হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। মহামান্য আদালতের আদেশ অনুযায়ী রিট পিটিশন নং, এখানে যে স্মারক নংটি দেওয়া আছে এর বাদীগণের জন্য আবেদনের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য করা হবে। তো এখানে আপনাদের যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে। যারা আগ্রহী প্রার্থী অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। এখানে অবশ্যই আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে, নয়তো আপনাদের আবেদনটি গ্রহণযোগ্য হবে না। তো এখানে আরও কিছু দিক নির্দেশনা দেওয়া আছে, সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। biwta.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করবেন এবং অনলাইনে আবেদন শুরু হবে ২০/১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ১৯/২/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আবেদনটি শুরু হবে ২০/১/২০২৫ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা এবং আবেদনটি শেষ হবে ১৯/২/২০২৫ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা। উক্ত সময়ের মধ্যে আপনারা আবেদনটি করবেন এবং ৭২ ঘন্টার মধ্যে অবশ্যই SMS এর মাধ্যমে পেমেন্ট করবেন, নয়তো আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো এখানে আপনাদের SMS এর ক্ষেত্রে বলা আছে অবশ্যই ৫০ টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ৬ টাকা, সর্বোচ্চ ৫৬ টাকা অফেরতযোগ্য আপনাদের পেমেন্ট করতে হবে। এখানে SMS এর প্রক্রিয়াটি দেওয়া আছে, পেমেন্টটি না করলে আপনাদের আবেদনটি বাতিল করে দেওয়া হবে। তো যারা আগ্রহী প্রার্থী তারা অবশ্যই সার্কুলারটি ডাউনলোড করে ভালো করে দেখে নেবেন। তো ধন্যবাদ, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। যারা যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।